আকাশের বিশালতা যখন দেখি তখন কল্পনায় ভাসি, এমন বিশাল একটি মন যদি আমার হতো, হয়তো মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দিতে পারতাম। যদি এমন সুনীল আকাশের মাঝে আমি ভাসতে পারতাম, হয়তো পৃথিবীর অগোছালো মানুষের মাঝে পৌঁছে তাদের জীবনকে সাজিয়ে দিতাম, সাজিয়ে দিতাম হৃদয় ভাঙা মনগুলোকে। যেভাবে নীল আকাশের সাথে সাদা মেঘের মিল থাকে, সাগরের সাথে যেমন নদী মিলিত হয়, তেমনি মিলিয়ে দিতাম ফাটল দেওয়া জীবনগুলোকে। মুছে দিতাম পৃথিবীর সকল বাবাদের বোবা আর্তনাদের আঘাতে জড়িয়ে পড়া নয়ন অশ্রুকে। আঁচল পেতে যেন সকল মায়েরা আদরের সাগরে ভাসতে পারে নিজ সন্তানকে আমরণকাল অবধি সেই বিস্তীর্ণ ভূমি খুঁজে বের করতে পারতাম তাদের জন্য, যেখানে থাকবে না কোনো বাধা, থাকবে না কোনো অন্যায়ের বন্দি শিকল, যেথায় থাকবে শুধু সুখের রাশ আর নীল আকাশের মতো মুক্ত মন।